Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, সাত সকালে উঠে উঠে দেখেছো আমার মনটা ভীষণ খারাপ। কেন বলো তো? আজ 3-4 দিন নাগাদ আমার পেটে ভীষণ যন্ত্রণা করছে, কোনো কমা টমা কোনো ব্যাপার নেই। তো দেখো সকাল সকাল দেখেছো তোমার এটা চা করছি, চাটা তবে তো আমি খাবো না, এই অর্ধেকটা জল তোমার আধা জল আমি তুলে নেবো এক গ্লাস, ওই এক গ্লাস গরম জলটা আমি এখন খাবো। আর এই যে দেখো তো ললি তোমার দেখেই ভয় লাগছে, কারণ এইসব তোমার একদম খাওয়া বন্ধ সারা জীবনের মতো। তোমার ললি, তোমার চানাচুর, তোমার street food, fast food, guys তুমি যা বলবে ঠিক আছে, চাউমিন এগুলো সব কিছু বন্ধ। তো যাই হোক, তো চলো দেখো আমি এক গ্লাস জল আমি তুলে নিয়েছি গরম জল। তো জলটাকে ঢেলে চাটা নামিয়ে রেখে দেখো আমি কয়েকটা ললি ভেজে দিচ্ছি। আর গাইস দেখো ললিগুলো দেখে তোমাদের হাসি পাবে জানো। দেখো তোমার কোনো মার্কেটে ললি হয়, ললিগুলো কি দারুণ দারুণ ফুলে, হ্যাঁ। আর দেখো দোকানের ললি তো ওরা ধরো সারা জীবনে মনে হয় রোদে দেয় না, তো কী চিমসি দেখো ফুলছেও না, এত ধরো জোরে মানে গ্যাসটা জোরে দেওয়া ছিল, অনেক তেল দিয়েছি, তবুও দেখো একটা ললিও ফুটছে না, দেখেছো পুরো পাটকাঠি চিকনকাঠি হয়ে রয়েছে, দেখে তো একদম বাজে লাগছে। তো গাইস দেখো যাই হোক চিমসি চিমসি ললি এখানে নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য।
তো যাবো ডাক্তারখানায়, জানে না ফটো তুলবে বলবে কি না, যা হয় 4 দিন থেকে পেটে খুব যন্ত্রণা করছে, সেই জন্য যাবো। তো বেরোচ্ছি, জামা পরা হয়ে গেছে, চলো যাওয়া যাক।
তো গাইস দেখো আমি বেরিয়ে বেরিয়েছি ঘর থেকে, চলো ডাক্তারখানা সামনে আছে ডাক্তারখানা, আর একটু আর 10 পা গেলে হয়তো আমি ডাক্তারখানা পেয়ে যাব। এখানে দেখো এখানে একটা মন্দির আছে, সে মন্দির ছাড়িয়ে একটা ডাক্তারখানা আছে, তো সেখানে যাব। তো গাইস দেখো তারপরে এসে দেখো গাইস কয়েকটা তালের দেখা পেলাম গো, প্রায় 4 বছর পর আমি তাল দেখতে পেলাম। তো চলো এখন ওরা কাজ করছে, আমি আসার পথে এখন এখান থেকে তোমার তাল কিনে নেবো। তো গাইস দেখো আমার ওষুধ কেনা হয়ে গেছে। তারপরে দেখো চলো একটু যাচ্ছে একটু মার্কেটের দিকে চিকেন আনতে। যেহেতু তোমরা জানো রবিবারের দিনকে আমরা চিকেন খাইনি, কারণ আমার ভীষণ শরীর খারাপ করছিলো, রান্না বান্না করতে পারিনি, পেটে যন্ত্রণা করছিলো, ভাতও রান্না করিনি, সেদিনকে পান্তা ভাত খাওয়া হয়েছিল। তো দেখো এটা তোমার মাছের আর মাংসের বাজার, ঠিক আছে। তো দেখো বেশ এত গ্যাস আসছে মানে কি বলবো। তো দেখো যার দোকানে আমরা মাংস নিই সেই দোকানটা দেখো বন্ধ, দেখো সেই দোকানের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। তো ডাক্তারকে ফোন করা হলো ওই দোকানদারটাকে, তো বললো তোমরা একটু ওয়েট করো, আমি 10 মিনিটের মধ্যে যাচ্ছি। তো দেখো দেখো গাইস এত গ্যাস লাগছে মানে কি বলবো, নাকটা আমাকে লাস্ট পর্যন্ত চেপে ধরতে হয়েছে। তো গাইস দেখো ওখান থেকে তোমার চিকেন নিয়ে চলে এসেছি। তো চিকেন নেওয়ার পরে তোমাদের বললাম না যে আসার
সে কখন গেছিলাম বলো তো ডক্টরখানা, এসে 10টার দিকে গেছিলাম। তো আর তোমার ডাক্তারখানা থেকে গিয়ে বাজারে গেছিলাম, ঠিক আছে। আর বাজার থেকে কী কী নিয়ে এলাম দেখো। প্রথমে তোমার সকালবেলা তোমার মেঘলা আবহাওয়া ছিল, এখন তোমার আস্তে একটু রোদ উঠছে, গরম লাগছে। চলো আমি একটু দেখে না কী কী এনেছি, নতুন জিনিস এনেছি, ঠিক আছে। দেখো আর এটা তোমার দই, এটা তো তোমার আনি, তোমরা দেখতে পাও দই যেহেতু আমি খাই। আর এটা খুলো, এটা খুলো গাইস, তাল বিচি জানো, 4 বছর পর দেখো আজকে তালের মুখ দেখলাম, আর খাবো তাল বিচি। দেখো এক একটা পিচে তোমার 10 টাকা করে, শহরে যেহেতু বাস করছি বুঝতে পেরেছো। দেখো 4টে দিয়েছে তোমার 40 টাকা, ভাবো তাহলে, দেখেছো। আর ওইখানে দেখো যেহেতু তোমার সানডের দিনকে চিকেন রান্না করে নিই, তো দেখেছো তোমরা পান্তা ভাত খেয়েছিলাম, ও এই জন্য দেখো এই দেখো চিকেন আনা হয়েছে ওখানে, পরে তোমাদের দেখাচ্ছি ঢেলে ঢেলে, ঠিক আছে। তো চলো এখনকার কাজ হচ্ছে তোমার তাল বিচিটা খাওয়া যাক, তাল বিচিটা খেয়ে রান্না বান্না করে নিই, কারণ তোমার 11:30 বেজে গেছে। চলো আবার পরে আসছি, ঠিক আছে।
তো চলো গাইস দেখো ফাইনালি দেখো তালটাকে ছাড়াচ্ছি, যে খোসাগুলো লেগে আছে না। তো গাইস জানো তো এগুলো তোমার কচি তাল গো, মানে চালিয়ে চালিয়ে একদম। তো দেখো এইগুলো যদি খেয়ে নেওয়া হয় তাতে কিছু কোনো অসুবিধা নাই, ঠিক আছে। দেখো আমি কয়েকটা ছাড়াচ্ছি কয়েকটা ছাড়াচ্ছি না। যদি তোমার চারটে তাল বিচি দিতে তোমার 10 টাকা করে নিয়েছে, চারটে তাল বিচি তোমার 40 টাকা। কিন্তু আমাদের গ্রামে হলে গাইস কত, আমরা তো গ্রামে তোমার তাল বিচি তো কিনি না, তাই না বলো, গাছে থেকে পাড়া হয়। তো দেখো গাইস আর তাল ভিতরে ভিতরে জানো তো দেখলাম যে রস ছিল, রসটা কি দারুণ গাই, মানে ছাড়াচ্ছিল তোমার রস বেরিয়ে চলে আসছে, মানে এত মিষ্টি খেতে, দারুণ টেস্টি খেতে। আর অনেক দিন পর যে কোনো জিনিস দেখবো অনেক দিন পর খেলে তার টেস্টি হয় আলাদা, তাই না? তো দেখো আমি খাই সম্পূর্ণ দেখো ছাড়াতে ছাড়াতে আমি খেতে লেগেছি, কিন্তু কী করবো বলো তো, যেহেতু তোমার ছাড়াতে গিয়ে তোমার হচ্ছেই না গো, তাল শুদ্ধ তালের শ্বাস শুদ্ধ বেরিয়ে আসছে। তো ওই জন্য কী করলাম বলো তো, মানে কয়েকটা শ্বাস মানে খোসাগুলো ছাড়াচ্ছে, এবার কয়েকটা মানে এমনিও খেয়ে নিচ্ছি। তো দেখো আর হচ্ছে না হচ্ছে না, পুরো নখের ভিতরে ঢুকে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে আমি কী করলাম যে কে আর ছাড়াবে, এমনি খেয়ে নিতে। দেখো আমি সেটা এমনি খেতে লেগেছিলাম আর কি। তাল
রান্না করছি আর ওদের তোমার বাইরে তোমার ঝড় বৃষ্টি, ঠিক আছে। চলো তোমাদের বাইরে গিয়ে একটু দেখাচ্ছি, ঠিক আছে। আর এখন কি করছি দেখো, কি রান্না হচ্ছে দেখো। এখানে তোমার দেখো ভাত নামিয়ে ফেলেছি, এখানে দেখো তোমার স্যালাডের জন্য সব কিছু তৈরি, শুধু কাটলে হয়ে যাবে। আর দেখো তোমার পুঁই শাক আর লাল কুমড়ো তরকারি হচ্ছে। আর দেখো দেখো গাইস দেখো তোমার মাংস রান্না করতে করতে শুয়েছিলাম ওই ঘরে, আর এসে দেখি দেখো তোমার মাংস পুরো চচ্চড়ি হয়ে গেছে। দেখো আরাম করে শুতে গিয়ে যা হয়, দেখো যা গরমে একটু গিয়ে শুয়েছিলাম, আর দেখো ঝোল টোল পুরো মুড়ে একদম চচ্চড়ি হয়ে গেছে। তো যাই হোক গাইস বেশি টেস্ট লাগবে খেতে, তাই না? আর এই যে মশলাটা করা আছে না আদা, এই একটা তোমার লাল কুমড়োর পুঁইয়ের শাকে দেবো আর কি। তো এটা হচ্ছে আজকের মেনু। তো চলো গাই বাইরে গিয়ে তোমাদের সাথে একটু দেখাচ্ছি, ঠিক আছে। দৃশ্য দেখো বাইরেকার দৃশ্য দেখো, গতকাল তোমাদের দেখিয়েছিলাম। এই যে দেখো এইমাত্র বৃষ্টি হলে গাই কী লাগছে, তাই না বলো? আর ঠান্ডা আবহাওয়া বুঝতে পারছো, গরমের সময়। দেখো দেখো এখানে জানো তো গুজরাটে জানো তো অনেকদিন জলই হয় না গো। এক দেখো তোমাদের ওদের সব জলে টলে সব বন্যা হয়ে গেল, আর এখানে দেখো এখন বৃষ্টি পড়ছে, দেখো কত সুন্দর লাগছে। তো গাইজ বলো তো ওইখানে না একটু জলে ভিজে ভিডিও বানাতে পারলে হতো, তাই না? ওই গাছগুলো না, এই দোকানগুলো ওই যে ওইখানে ওইখানটায়, বুঝতে পেরেছো? যাই হোক এই দেখো গাড়ি ফাড়ি যাচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে আর এখানে দেখো জলে ছিটানো এসে দু একটা পড়েছে। আমার ভাত রান্না যা করেছি সব এখানে নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য, যেহেতু এই ঘরে খেতে হবে। আর ওই ঘরে দেখো গ্যাস ট্যাস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটু দেখে নাও। দেখো যে ডাক্তারখানা গেছিলাম, পেটে যন্ত্রণা করছিল, তার জন্য দেখো দেখো এই গোলাপিটা এই দুটো খাওয়ার পরে, আর এই ক্যাপসুলের এটা খাওয়ার আগে, তো এখন খেলাম, এটা এখন খাওয়ার আগে খেলাম, আর এই জল দিয়ে খেলাম এখন। আর এই দেখো দেখো সব কিছু নিয়ে চলে এসেছে। দেখো ওই যে শাকের তরকারি, এই বাটিটায় তোমার মাংসের হাড়টার ফেলবো, তার জন্য ওটা আনা হলো। আর এইখানে দেখো কি আছে, স্যালাড রয়েছে, আর এইখানে রয়েছে তোমার চিকেন, এই দেখো। আর এটা তো ভাত রয়েছে, আর ওইখানে আছে তোমার টক দই, এই দেখো টক দই।
তো চলো আর রান্নাঘরটা একটু দেখে আসি, ঠিক আছে? এই দেখো গ্যাস ট্যাস মোছা সব কিছু পরিষ্কার একদম ক্লিন করে ফেলেছি এই যে। আর এখানে দেখো একটু জল ঢাকা রয়েছে, যেহেতু আমি গরম জল খাচ্ছি, তো এই দেখো গরম জল খাচ্ছি, ওই জন্য জলটা ঢাকা রয়েছে এখানে। আর সব পুরো ক্লিন করে ফেলেছি। তো চলো।
তো গাইস দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ভিডিও বানানোর উদ্দেশ্যে, চলো যাওয়া যাক।
ছিলাম ভিডিও বানাতে আর বৃষ্টি পেলো তোমার, গতকাল থেকে তো বৃষ্টি হচ্ছে এখানে। তো তোমাদের ওই ধারে তো মনে হয় প্রায় তোমার এক মাস থেকে বৃষ্টি হচ্ছে, তাই না? যাই হোক, এধারে তোমার গতকাল থেকে হচ্ছে সামান্য বৃষ্টি। তো দেখো যখন এসেছিলাম তখন আর বৃষ্টি পড়েনি, আর ঠিক আছে, শুধু আবহাওয়াটা ছিল।